দেখতে পারতেছেন একটি চমৎকার একটি ষাঁড় বাচ্চা সাথে, এবং গাভীটির ছয় দাঁত বয়স। গাভীটি মাশাআল্লাহ খুবই একটি বড় বডির গাভী। তো যারা এই উন্নত মানের ফিজিয়ান গাভী সংগ্রহ করতে চাচ্ছেন এবং অধিক দুধের বড় বডির গাভী সংগ্রহ করতে চাচ্ছেন, তাদের জন্য এই গাভীটি, তারা এই গাভীটি নিতে পারেন। দেখতেই পারতেছেন সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাটিও মাশাআল্লাহ খুব ভালো একটা গ্রোথের বাচ্চা হয়েছে। দর্শক দেখতে পারতেছেন গাভীটি দেখেন, বিগ বডির একটি গাভী, গলায় কোনো ঝুল নেই, দেখতে পারতেছেন একেবারেই সরু গলা, হাঁস গলা যেটাকে বলে, এবং বাটের কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই ভালো। দেখতে পারতেছেন দুধের ব্যান্ড পাইপ কত মোটা এবং চারটা বাট চার জায়গায় কত দূরত্বে দূরত্বে এক একটা বাট। দর্শক দেখতেই পারতেছেন যে বাটগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর বাট, এবং গাভীটিও অনেক বড় বডির একটি গাভী। দর্শক দেখেন বাচ্চাটি কত এক ভালো মানের একটি বাচ্চা, বাচ্চার একবারে ঠোঁট পর্যন্ত গোলাপি এবং বডিটা সাদা, হালকা একটু কালোর ছাপ পেয়েছে। ষাঁড় বাচ্চা সাথে, বাচ্চাটি কিন্তু খুবই একটি দামি বাচ্চা। আর গাভীর গলাটা দেখেন একেবারেই হাঁস গলা, গলাতে কোনো ঝুল নেই এবং কোনো নাভি নেই। দর্শক দেখেন গাভীটির কোনো নাভি নেই, উন্নত মানের একটি গাভী। দেখতেই পারতেছেন দর্শক, দেখেন এই যে পিছন সাইড, ওলানের শেপটা কত সুন্দর, প্রস্রাবের ধার থেকে আসছে। দেখছেন দর্শক ওলানের গেটআপটা মাশাআল্লাহ খুবই ভালো একটি উলান, এবং গাভীটিও অনেক বড় বডির একটি গাভী। দেখেন দর্শক উলানের গেটআপ। গাভীটি যারা সংগ্রহ করতে চান তারা এই গাভীটি সংগ্রহ করতে পারেন। এটির অবস্থান ময়মনসিংহের ত্রিশাল। গাভীটি ছয় দাঁতের গাভী, দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। গাভীটি কিন্তু অনেক বড় বডির একটি গাভী। দর্শক দেখতেই পারতেছেন গাভীটি অনেক বড় বডির একটি গাভী এবং সাথে ষাঁড় বাচ্চা। দুধের গ্যারান্টি হবে সারা বাংলাদেশ চব্বিশ লিটার, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। তো যারা এই গাভীটি সংগ্রহ করতে চান তারা দেখে শুনে এই গাভীটি নিতে পারবেন। গাভীটি খুবই একটি উন্নত মানের গাভী। যারা গাভীটি সংগ্রহ করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে এসে সরজমিনে দেখে শুনে এই গাভীটি সংগ্রহ করতে পারবেন। দর্শক দেখেন গাভীটির যে উলান পালান, মাশাআল্লাহ খুবই চমৎকার একটি উলান পালান, এবং বাট চারটা চার জায়গায় অনেক দূরত্বে দূরত্বে।
দর্শক, খুবই ভালো মানের একটি গাভী। তো যারা এই গাভীটি সংগ্রহ করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।